সবাইকে অনেক অনেক স্বাগত নতুন একটা ব্লগে। আজকে ভিডিওটা শুরু হচ্ছে একটু অন্যরকমভাবে। দেখতেই পাচ্ছেন এখন আছি বনগাঁ স্টেশনে, ট্রেনে আছি। ট্রেনটা ছেড়ে দিচ্ছে বনগাঁ স্টেশন থেকে। ঠিকই ভাবছেন, হ্যাঁ আজকে ঘুরতে যাচ্ছি, একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো সেখানেই কিছু ঘুরবো, খাবো, সেটাই আপনাদের টুকরো টুকরোভাবে দেখাবো। তো ট্রেনে উঠে গেছে, ট্রেন তো ছেড়ে দিয়েছে। ট্রেন কিন্তু এবার আমাদের শিয়ালদা ঢুকবে। তো আমরা এখন ট্রেনে রয়েছি। ট্রেনটা মোটামুটি শিয়ালদা স্টেশনের কাছাকাছি চলেই এসছে, ট্রেন চলছে। এই যে শিয়ালদা স্টেশন দেখা যাচ্ছে, ওই যে লেখা রয়েছে শিয়ালদহ। ট্রেন থেকে নেমে পড়েছি, চলে এসেছি শিয়ালদা স্টেশনের বাইরে। দেখুন রাতের অন্ধকারে স্টেশনটা কি সুন্দর লাগছে শিয়ালদাহ। আবার এখানে একটা ফাউন্টেন আছে, দারুণ লেগেছে। তো সবাই নেমে গেছে, যে আমাদের ব্যাগপত্র সব রয়েছে। এবার ট্যাক্সি বা ওলা বুক করা চলছে, যেটা পাবো সেটাতে উঠে পড়বো। তো ফাইনালি উঠে পড়েছি ট্যাক্সিতে। এই যে হাওড়া ব্রিজে চলে এসেছি, যাচ্ছি হাওড়া স্টেশন। সেখান থেকেই আমাদের রাতের ট্রেন, সেখান থেকেই আমাদের গন্তব্যস্থল। তো এখন আছি হাওড়া ব্রিজের ওপর। ওই যে নিচ দিয়ে গঙ্গা নদী, আমার শহর কলকাতা ছাড়িয়ে এসেছি হাওড়া ব্রিজ। এবার যাচ্ছি হাওড়া স্টেশন। স্টেশন থেকে আমাদের রাতের ট্রেনে করে আমরা কোথায় যাব এখন বলবো না, যখন যাব তখন আপনারা দেখতেই পাবেন। সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
তো ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে, হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস, দেখতেই পাচ্ছেন 18011 UP। তো এটা হলো আমাদের ট্রেনের কম্পার্টমেন্ট, এই যে সব বসে আছে।
ট্রেনটা দেখে তো বুঝতে পেরেছেন অনেকে কোথায় যাচ্ছি। হ্যাঁ ঠিক ধরেছেন, পুরুলিয়া, শিমুল পলাশের দেশ, হীরক রাজার দেশ। এই যে সকালবেলা হয়ে গেছে, সকালের বাইরের দৃশ্য। ওই যে দূরে একটু একটু পাহাড় দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, জানি না ক্যামেরায় আসছে কি না। তো ফাইনালি আমরা পুরুলিয়া স্টেশনে খানিকক্ষণের মধ্যে ঢুকে পড়বো। এই যে আমরা চলে এসেছি পুরুলিয়া স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে চলে যাব আমরা বাস স্টপে। তো বাস স্টপে চলে এসেছি, এখন সকালের ব্রেকফাস্টটা করে নেবো। এখানে দুটো পুরি তরকারি আচার দিয়ে সকালের ব্রেকফাস্টটা করছি। ব্রেকফাস্টটা খেতে কিন্তু দারুণ ছিল, গরম গরম পুরি তরকারি আর পেঁয়াজ দিয়ে আচার দিয়ে দারুণ ছিল খেতে। তো।
তো ফাইনালি চলে এসেছি অযোধ্যা হিলটপে। আর সারা রাত জার্নি করার পর আর ইচ্ছা করছিল না রেকর্ড করতে, তো হোটেলে চলে এসেছি। যে হোটেলে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আমরা যে হোটেলটা রয়েছে সেটা একদম পুরুলিয়া হিলটপের ওপরেই। ওই যে বাইরের ভিউটা দেখুন, খুব সুন্দর, একদম নতুন হোটেল। এই যে এটা হচ্ছে বাইরের ভিউ, চারিদিকে শাল পলাশের বন। তো রেডি হয়ে গেছে, এখন বেরোবো। দুপুরের খাওয়া দাওয়া হয়নি, খাবো, খেয়ে দিয়ে আমরা এখন বেরোবো, ঘুরতে যাব আমাদের আজকে। তো এইটু আমাদের ব্যালকনি হোটেলের।
তো ফাইনালি আমাদের খাবার চলে এসছে, দেখতে পাচ্ছেন এখানে ভাত, ডাল, আলু পোস্ত, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা, সব কিছুই আছে। এই যে সবাই খেতে বসে গেছে। তুমি কি খাচ্ছ? তুমি হ্যাঁ,
আমি কিছু খাচ্ছি না।
তুমি কিছু খাচ্ছ না? একটু আলু ভাজা খাও,
তাহলে আমি আলু ভাজা খাচ্ছি।
একটু আলু ভাজা খাও, তুমি পাঁপড় ভাজা খাও, ঠিক আছে?
পাঁপড় আছে, পাঁপড়। এ আগে জল দাও, জল চাইছে না কতক্ষণ থেকে।
পাঁপড় খাবো।
আচ্ছা, তুমি পাঁপড় খাবে, খাও
খাবার দেওয়ার আগে জল দিতে হয়।
খাও, পাঁপড় খাও তো দেখি তুমি কেমন পাঁপড় খাও।
ওইখানে দাও আগে,
ঝাল।
এটা ঝাল, আচ্ছা ঠিক আছে।
না।
এই ঠান্ডা ওয়েদারে একদম গরম গরম ভাত, এই যে চালটা খুব সুন্দর ধোয়া উঠছে, দেখুন একদম ধোয়া উঠছে।
আর রান্নাও ভালো, রান্নাগুলো ভালো।
তুমি পাঁপড় খাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, ভাত খেতে হবে না? হুম। এটা আমাদের সন্ধ্যার টিফিন। এই যে পুরুলিয়ায় এসে মাংস পোড়া, একদম মুরগির মাংস পোড়া, সঙ্গে আছে লেবু, শশা, না শশা নেই সরি, পেঁয়াজ, একদম গরম গরম এই ঠান্ডার মধ্যে। শোনো, তুমি খাচ্ছ? শোনো, তুমি খেতে শুরু করে দিয়েছো?
খেতে শুরু করে দিই।
আচ্ছা ঠিক আছে, তো চলে আসো, আমরা খেতে শুরু করে দিই। ইয়ে, সোনু খেতে শুরু করে দিয়েছে। তো এখন ফাইনালি রাতের খাওয়া দাওয়া হচ্ছে। আর রাতের মেনুতে কি আছে? পায়েল কি খাচ্ছিস? ভাত আর দেশি মুরগির ঝোল, চাটনি, পাঁপড়। মা খাচ্ছে রুটি আর মাংস। এই যে মাংস, এই যে বাবার আর অলিকের। সোনার খাওয়া হয়ে গেছে, এখন ফোন দেখছে। এবার আমি খাবো। রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে?
সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর, তাই তো? হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে আমাদের এখন।
তো আজকে আমাদের সেকেন্ড ডে পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে। হোটেল ছেড়ে দিচ্ছি এখন। হোটেল ছেড়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। আজকে সারাদিন ঘুরবো। রাত 9টায় ট্রেন আমাদের পুরুলিয়া স্টেশন থেকে ট্রেন ধরবো। সে সারাদিন অনেক জায়গায় ঘুরবো, অনেক কিছু খাবো, সব কিছু অল্প অল্প আপনাদের দেখাবো। তো চলে আসুন। সকালবেলা এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করতে হবে। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো। এই যে লাগেজ রেডি, চলুন। তো আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, লুচি আর আলুর তরকারি।
হ্যাঁ, বলে দিলাম একটা কথা।
এই যে গরম গরম একদম লুচি, সবাই বাবা খাচ্ছে। বোন ভালো? মা
খুব সুন্দর।
এই যে সোনু, সোনু খাচ্ছ তুমি?
সকালবেলা।
খাচ্ছ? আচ্ছা খাও খাও খাও। এই যে আমারটা খাওয়া দাওয়া হবে এবার। এটা হলো মার্বেল লেক, ভীষণ সুন্দর, খুব সুন্দর, দারুণ। এটা হলো বামনি ফলস। আপনি কত বছর থেকে করছেন এই কাজ? এই যে মুখোশ তৈরি 10 বছর।
হলো প্রায় 10 বছর।
এটা হলো আমাদের দুপুরের খাবার আজকে। ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, ডিম ভাজা, পেঁয়াজ, লেবু, লঙ্কা, গরম ভাত। এখন চলতি পথে আমরা খাচ্ছি। চড়িদা গ্রামে গেছিলাম, সেখান থেকে ফেরার পথে রাস্তার পাশে একটা হোটেল থেকে খাচ্ছি। যে সবাই খাচ্ছে, সোনুও খাচ্ছে, খাচ্ছে, বোন খাচ্ছে। তো আমরা এখন চলে এসেছি সীতাকুণ্ডতে। এই যে দেখুন, এটা হলো সীতাকুণ্ড। এর সঙ্গে একটা পুরাণের কথা জড়িত আছে যে রামচন্দ্র যখন বনবাসে এসেছিলেন মা সীতাকে নিয়ে, তখন এখানে এসেছিলেন এবং এখানে এসে মা সীতার জল তেষ্টা পেয়েছিল। তখন রামচন্দ্র তীর মেরে এখানে এই জলাশয়টা তৈরি করেছিলেন। সেখান থেকেই এর নাম সীতাকুণ্ড। আজও এখানে জল উঠছে, ওই যে দেখুন একদম।
ভাবা যায়? নিচে টিচে কিছু করাও না, বলো।
এই মা, ওখানে আবার কুকুর।
হ্যাঁ, উনি আর কি সুন্দর ময়ূর দেখো, কি সুন্দর, কত বড় পাখনা ময়ূরের।
মোহন কত বড় পাখনা ওর। হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকে বলছে তো, আরো 5-6টা থাকে।
এরাও জানে এই বাড়িটাই থাকে এইদিকে।
হ্যাঁ, টোটাল 6টা ময়ূর থাকে এখানে।
তার মানে এরা খাবার দাবার দেয় মনে হয়। ওই দেখ।
ওই গাছে উঠে গেল।
আমাদের পুরুলিয়ার ট্যুর ব্লগ এখানেই শেষ হয়ে গেল। রাতে ট্রেন ধরে সকালে আমরা বাড়ি ফিরে এসেছি। সকালে অতি অবশ্যই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার তার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা পর্বে। তখনের জন্য টাটা।